হোয়াটসঅ্যাপের এই ইগুলা দিয়ে রিপোর্ট করতে আপনার অবস্থান কি আপনার কতগুলো বলে এটা তারা দিয়েছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট আমার মোবাইলটা হলো স্যামসাং আর ওনারা যা শো করেছেন সেটা হলো আইফোন তার আইফোন কি আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসাং ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন হোয়াট ইজ দ্য ডায়ালগ আমি এটা কিছুই জানি না আমি এই সম্পর্কে ইফ আই সে লেস ইট ইজ বেটার স্যার আপনি আইফোন আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি না আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারিভাবে স্যার এই যে সত্যতা আছে কি তাহলে আর সত্যতা থাকলে স্যার আপনি আপনারা যদি নিউজ করতে চান স্ট্যান্ডবাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেননি এতদিন আমার সাথে কাজ করেছেন

স্পষ্ট করার হলো অলরেডি তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে এই তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্যান্য যা নিয়মকানুন আছে আমার আপনারা ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে কেন্দ্র করে এই ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে আইনিক ব্যবস্থা জন্য স্বরাষ্ট্র সচিবকে লেখা হয়েছে যাতে তারা মেবি একদিন দুই দিনের মধ্যে তখন আমরা নিউজ করতে পারবে উইল বি অ্যারেস্টেড এবং রিমান্ডে তার চলে যাবে তিন নম্বর হইল যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুল ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না অন্যান্য ব্যাংকও যাতে এরকম আর কোনো সমস্যা না হয় সেই পদক্ষেপ নেওয়া হচ্ছে আপনি মানহানি মামলা করবেন কি না আপনি মানহানি মামলা করবেন কি না আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই একটা রাস্তা লোক আমাকে অনেক কথা বলতে পার আমি রাস্তার লোকের পিছু দৌড়াবো না আমার আমরা সরকারের পদূষণ থেকে জনগণের স্বার্থে কাজ করি যেভাবে আছে সেভাবেই কাজ করবো যতদিন করব আল্লাহ হায়াতে রেখেছে আমার নিয়মকনের মোতাবেক স্যার একটা বিষয় জানি যে আপনি স্যার যেটা বলেন তিনটা পদক্ষেপ সেটা তো আজকের ঘটনা আজকের ঘটনা দেন আজকের ঘটনা প্রেক্ষিতে না আপনি এর আগে চেক পাওয়ার প্রেক্ষিতে তিনটা সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন সেই ঘটনাটাই আপনি বললেন আজকে আপনাকে জড়িয়ে আরো একটি রিপোর্ট হয়েছে এই প্রেক্ষাপটে একটি কমিটি দরকার আছে কিনা যদি জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি বিরুদ্ধে রিপোর্ট হয় আপনি সচিব হিসেবে সেটা কমিটি করতে পারেন যখন সচিবের বিরুদ্ধে হয় সুপারভাইশন করবে সরকার আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা এখন অভিযোগটা যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই আমি মূল্যহীন মনে করি It's the fake news thank you very much